গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা। তো আমি স্নান টান করে নিয়েছি আজকে। স্নান টান করে আজকে রেডি হয়ে রান্না করছি। তো আজকে যেহেতু একটু দেরি করে রান্না করছি, তার জন্য স্নান করে নিয়েছি একেবারে। তো চলো কী কী রান্না করছি তোমাদেরকে একটু দেখাই।
তো এই যে প্রেশার কুকারের মধ্যে আমি কিন্তু কাঁচকলা সেদ্ধ করতে দিয়েছি, আর সেদ্ধ হয়ে গেছে, তো গ্যাসটা অফ করে রেখেছি। আর এদিকে ভাতও আমি বসিয়ে দিয়েছি। আর কোনো কিছুই এখনও সবজি কাটাকুটি করা হয়নি। আর কি রান্না করব এখন কিন্তু আমি নিজেই জানি না। তো জাস্ট কাঁচকলাটা আমি সেদ্ধ করে বসিয়েছি, তো দেখা যাক কি করা হয়। আর এদিকে যেহেতু সকাল সকাল আমি স্নান টান করে নিয়েছি, তার জন্য জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম, তো সেইগুলোই ভাবছি আর আগে মেলে দিই, তারপরে আমি না হয় রান্নাটা করব। আর রোদটাও আজকে তেমন একটা ঠিক ঠিক বেরোচ্ছে না, তার জন্য সকাল সকালে মেলে দেওয়া ভালো। আর সেই কারণেই আমি সকাল সকাল এগুলো ধুয়ে মিলে। তো মেয়ে তো গেছে স্কুলে, তো ওরও আসার সময় হয়ে এসছে। তো আজকে যেহেতু শনিবার, ও 9:30টায় ছুটি হবে, আর কোনো চাপ নেই, ওর বাবা আছে যেহেতু, তো ও আনতে চলে যাবে, আর আমি রান্না করতে থাকবো, ও আনতে চলে যাবে। তো যাই হোক, চলো ঝটপট করে জামা কাপড়গুলো আগে মিলে দিই, আর তারপরে আবার রান্না বান্না কী ব্যবস্থা করতে হবে সেদিকেও। আর হ্যাঁ, মাছ নেবো ভেবেছিলাম, তো মাছ নেবো ভেবেছিলাম, কী হলো, হ্যাঁ আজকে মাছওয়ালা আসেইনি, তো তার জন্য আর মাছটা নেওয়া হলো না। তো যা আছে সবজি টবজি সেগুলো দিয়ে রান্না করব, আর ডিমও আছে, তো ডিমও ভাজা করে নেব। তো ওটা হলেই আজকে হ্যাঁ খাওয়া হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। তো চলো হয়ে যায়, জামা কাপড় আমার মেলা হয়ে গেছে, আর এখন তাহলে আমি রান্না বান্নার আগে ব্যবস্থাটা করে নিই।
তো ইডলি নেওয়ার জন্য আমি আধ ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি। নিলাম, আসুক তারপরে খাবো। আর এখন রান্নার জোগাড়টা করে নিই। তো অনেকদিন এই যে কুমড়ো এনেছিল, তো সেই কুমড়োটাই এখন কাটছি, মানে কাটতে কাটতেই চলে গেছিলাম আর কি। যেহেতু শনিবার, তো এসেই খাওয়ার জন্য বলবে কী খাবো কী খাবো, তো ইডলিটা থাকলে আরামসে আমার বাচ্চাটা খেয়ে নেয়। তো আজকে একটু নতুন ধরনের একটু রান্না করব, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে আমি কি রান্না করছি। আর থাম্বনেল দেখেই তো তোমরা বুঝতে পেরে গেছো যে আর কী রান্না করতে যাচ্ছি। তো ফার্স্ট বার, তো না ফার্স্ট বার না, এর আগে একবার করেছিলাম, তো মোটামুটি হয়েছিল। তো দেখা যাক কী হয়। আসলে এসব রান্না করতে গেলে না অনেক কিছুই লাগে, যেমন টক দই আমার কাছে নেই, তো তাই যেগুলো আছে সেটা দিয়েই আমি আজকে রান্না করব। আর কুমড়োটা আমি এমনি আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি করে ফেলবো। আর দেরি করে রান্না করলাম কারণ বরমশাই আজকে খড়গপুর যাবে, তো তার জন্য দেরি করে রান্না করছি, আর তাড়াহুড়া নেই। আর ও খাবে 11টার দিকে, তার জন্য একটু দেরি করে রান্নাটা আমি বসালাম। আর মেয়েরও আজকে ড্রয়িং নেই, তো কালকে আছে।
তো ওরা এখনও আসেনি, তো যাই হোক ওরা এলে তারপরে খাবো। আর এদিকে এই যে আমি কুমড়োটা তরকারি করে নিয়েছি, কুমড়ো তরকারি হয়ে গেছে। এখন ভাতটাও নামিয়ে নিয়েছি। তো উচ্ছে ভাজা আমি বসিয়েছি। আর এদিকে যে কলাটা সিদ্ধ হয়ে গেছে, তো আমার ভুল হয়ে গেছে, ঢাকনাটা খুলে ওটাকে ছেঁকে রাখলেই ভালো হতো। দেখছি কলাগুলো অনেকটা একটু জল জল টাইপের হয়ে গেছে। তো যাই হোক হাত দিয়ে তো নামানো যাচ্ছিলো না, তার জন্য কাঁটা চামচ দিয়ে আমি একটা একটা করে এই যে বের করে নিয়ে এলাম। তো এগুলো ঠান্ডা হওয়ার জন্য আমি রেখেছি। আর এখানে মশলাগুলো আমি কেটে নিচ্ছি। তো এখানে কুচি কুচি করে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি দুটো, আর পেঁয়াজ দুটো এখানে কেটে নিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা বেশি দিচ্ছি না, কারণ ঝাল হয়ে যাবে, যেহেতু এর সঙ্গে আমি ওটাকে মিক্সড করব তার জন্য। আর তরকারির মধ্যে গোটা গোটা দিলে তখন কোনো অসুবিধা নেই, তখন বেছে খাওয়া যাবে। তো এই যে দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আর এখানে দুটো টমেটোও নিয়ে নিয়েছি। আর ওই সাইডে দুটো কাঁচা লঙ্কা দেখছো, ওটাকে আমি এমনি ঝোলের মধ্যে দেবো বলে এখানে রেখেছি। আর আদা রসুন এই যে ছাড়িয়ে রেখেছি, তো কয়েকটা বাটবো আর এক টুকরো নিয়ে একটু গ্রেট করে নেব। আর উচ্ছে ভাজা তো হচ্ছেই। তো ওরা এইমাত্র এলো, এসেই আমরা খেলাম, খেয়ে মেয়ে একটু ড্রয়িং করছে। আর যেহেতু আজকে ও ড্রয়িং নেই, আর কালকে আছে সকালে। আর ড্রয়িংগুলো কমপ্লিট করে নিয়েছে, কালার মানে রং করেনি, তো সেইগুলোই করছে। আর আমার বরমশাইও আছে, এখনও ও রেডি হয়নি, মানে স্নান টান করেনি, আর এখনও দেরি আছে। ও এখন তো বাজে ওই 10টার মতন, আর ও খাওয়া দাওয়া করবে বলেছে 11টা, তো 11:30টার দিকে বেরোবে। তো যাই হোক এখানে মশলাপাতিগুলো সব রেডি করে নিয়েছি, আর এখানে কাঁচকলাগুলোও ছাড়িয়ে নিলাম। আর এই যে কাঁটা চামচের সাহায্যে এগুলোকে আমি থেতো করে নিচ্ছি, কারণ হাত দেওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম আছে তো তাই। তো সত্যি অনেকটাই জল জল হয়ে গেছিলো, এটাকে মানে প্রেশার কুকারে দিয়েছিলাম ঠিকই, তো তারপরে ছেঁকে রাখলেই ভালো হতো। তো অনেকক্ষণই জলের মধ্যে মানে ছিল, তার জন্য জলটা ভেতরে ঢুকে গেছে, ওই জন্য জল জল হয়ে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার নয়। তো এইভাবে আমি ওটাকে থেতো করে তারপরে আর এর মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতনই বেসন দেবো, আমার যতটা প্রয়োজন ততটা। তো এখানে দুটো কলা ছিল, তো এখানে 3 থেকে 4 চামচের মতন ওই দিচ্ছি, বেসন দিয়ে দিচ্ছি। তো এখানে আদা কুচি মানে আদা যে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটা দিচ্ছি। আর এখানে পেঁয়াজ একটা কুচি করে দিলাম। আর বাদ বাকি মশলাগুলো থাক, ওগুলো আমি তরকারি করার সময় ওগুলো ব্যবহার করব। আর এদিকে যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, তো এর মধ্যে ওটাকে কি বলে গরম মশলা এসব থাকলে আমার দেখছি একটুও মাথা থেকে বেরিয়ে গেছে, গরম মশলা আমার কাছে একটুও ছিল না, তো নয়তো আমি সকালে ওকে আনা করাতাম। তো যাই হোক, এখানে আমি যা মশলা লাগে সব কিছু দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর নুন স্বাদ মতো, এদিকে হলুদের গুঁড়ো দিলাম। আর তো সেইগুলো দিয়ে আমি ভালোভাবে এগুলোকে মাখিয়ে রাখলাম। আর মানে এটা একটু কলাটা জল জল হয়ে গেছিলো, তো তার জন্য একটু মানে চিপচিপ করছে, তো কোনো ব্যাপার নয়, তেলে ভেজে নিলে ঠিক হয়ে যাবে। আর এদিকে উচ্ছে ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে, ওটাকে নামিয়ে রাখলাম। আর ওই কড়ার মধ্যেই আমি কোপ্তাগুলো ভেজে নেব। আজকে বানাচ্ছি আমি কাঁচকলার কোপ্তা। তো যাই হোক, আর গোল গোল করে করবো না, আর এরকম একটু লম্বা লম্বাভাবে এটাকে ভেজে নেব। তো চলো একে একে সব এরকম করে হাত দিয়ে লম্বা লম্বা করে আর এগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর আজকে পুরো রান্নাটাই কিন্তু আমি রিফাইন তেল দিয়েই করছি, কারণ আমার কাছে সরি সর্ষে তেল দিয়ে করছি, কারণ আমার কাছে রিফাইন তেল নেই। তো যাই হোক, এই যে সবগুলোকে এরকম একে একে সব ছেড়ে দিচ্ছি। আর তেলটা অনেকটাই গরম হয়ে গেছিলো, তো তার জন্য গ্যাসটা আমি আবার কমিয়ে দিয়েছি, যখন প্রয়োজন হবে তখন আবার বাড়াবো। নয়তো দেখছি মানে একটা প্রথমে যেগুলো দিয়েছি সেগুলো অনেকটাই লাল হয়ে যাচ্ছে, তারপরেরগুলো এরকম মানে চুইয়ে যাবে, তার জন্য ওই গ্যাসটা কমিয়ে দিয়েছি। আগে এগুলো লৌটিয়ে নেব, তারপরে গ্যাসটা বাড়িয়ে দেব। আর এত সুন্দরভাবে এগুলো মানে উঠছে, মানে একটুও কড়াইয়ের মধ্যে লাগছে না, যেহেতু বেসন দেওয়া আছে তার জন্য। শুধু কলা হলে কিন্তু এটার মধ্যে চিটে যেত। তো আমি তো এভাবেই রান্না করি, তো তোমরা কিভাবে রান্না করো আর কিভাবে রান্না করলে এটা আরও সুন্দর হবে, খেতে মজা লাগবে, তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আর আমার রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই তোমরাও কমেন্টে জানিও। তো এর মধ্যে আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়েছি, তারপরে এটাকে একটু লাল লাল করে কড়া করে ভেজে নেব।
তো দুটো কলাতে দেখছি অনেকগুলোই হচ্ছে, তো <laughs> অনেকগুলোই হচ্ছে, দেখা যাক। আর কয়েকটা তো এই যে ভাজছি, আরও এখনও কয়েকটা হবে, এখনও 3 থেকে 4টে হবে আছে। তো এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, পুরো ল্যাংচার মতন দেখাচ্ছে। তো যাই হোক, আর এই যে লাল লাল করে খুব সুন্দর মচমচা করে ভাজা করে নিয়েছি। তো এটাকে এক জায়গায় নামিয়ে নিচ্ছি। আর দেখুন আমাতে যে গরম তেলটা আমার হাতে এসে পড়লো। তো কোনো ব্যাপার না, রান্না করতে গেলেই তো ছ্যাঁকা লাগবেই, হাতে তেল পড়বে, তো এগুলো কমন ব্যাপার, এগুলো সবার ক্ষেত্রেই হয়। তো চলো এইগুলো কয়েকটা আছে, সেগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। তো সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে এখানে। আর এখানে আমি একটা তেজপাতা, ছোট্ট দেখে একটা তেজপাতা দিচ্ছি, যেহেতু আমার কাছে গরম মশলা নেই তার জন্য তেজপাতা দিলাম। আর এখানে শুকনো মরিচ একটা কেটে দিলাম, আর ওর মধ্যে দেব গোটা জিরে। তো এগুলোই ফোড়নের মধ্যেই দিচ্ছি আমি। তো গরম মশলা থাকলে খুবই ভালো হতো, সত্যি কথা বলতে আমার কাছে থাকে এগুলো, আর ভালো ব্যবহার করি না বলে একটুও খেয়াল নেই আমার। তো আর এখানে এই যে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর কোনো কিছু মনে করো না তোমরা, আসলে আমাদের এখানে প্রচণ্ড মুরগি আছে, আমাদের যাদের বাড়িতে আছে না তাদের বাড়িতে প্রচণ্ড মুরগি আছে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তো সব সময় আমি যখনই ভয়েস দিই তখন এরা কক কক করতে থাকে, কিছু করার নেই আমার। জানলা কপাট লাগিয়ে করলেও আওয়াজ মানে চলে আসে, তো সেগুলো একটু ম্যানেজ করে নিও প্লিজ তোমরা। আর এই যে সব পেঁয়াজ টেয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে। তো এর মধ্যে আমি আদা রসুন, আমি বাটিনি আদা রসুন প্রথমে ভেবেছিলাম একটু বেটে দেবো, তারপর বললাম না আমি আজকে গ্রেট করেই দিই। তো সেগুলো আমি মানে গ্রেট করে দিচ্ছি। তো এটা বাটার মতনই হয়, একটু মোটা মোটা থাকে, নয়তো খুব সুন্দর, এটা দিয়েও ভালো হয়। তো তারপরে আমি ওই টমেটো দিয়ে ভালো করে টমেটোটাকে কষে ইয়ে করলাম, লবণ দিয়ে একটু জল দিলাম, কারণ মশলাটা আমার একটু ওই সেদ্ধ হোক তার জন্য। আর এর মধ্যে যা গুঁড়ো মশলা লাগে সেগুলো সব দিয়ে দিয়েছি, রোজকার মতো যা গুঁড়ো মশলা। আর যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লাল মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে নুন, হলুদ, তো সব কিছুই দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে ঢাকা চাপা দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে আমি মশলাটাকে কষেছি। তারপরে কোপ্তাগুলো এই যে দিয়ে দিয়েছি। তো এইগুলো একটুক্ষণ নাড়াচাড়া করব, তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো এতে জল। তো পরিমাণ মতো জল দেবো, তো একটু মানে একটু ফুটবে, তারপরে নামাবো, কারণ একটু জল জলই <laughs> রাখবো। আর এটা জল অনেকটাই টেনে নেয়, তুমি জল রাখবে তো দেখবে জল একটুও থাকবে না, মানে ঝোল একটুও থাকবে না, সব টেনে নেয়।
তো যাই হোক, এই যে আমার দেখি কোপ্তাটা রেডি কি হয়নি। তো এই যে টকবক করে ফুটছে, আহা গন্ধটা এত সুন্দর হচ্ছিল, জানি না খেতে কেমন হবে, আমার মতো টেনশান হচ্ছে। তো এই যে কত সুন্দর পুরো বড়ার মতন, মানে ফুলেও সে খুব সুন্দর। আর এরকমই আমি এই মানে নামিয়ে নেব, আর এটাতে জাল দেব না, কারণ জলগুলো না হলে সব শুকিয়ে যাবে ঝোল। তো এর মধ্যে আবার লাস্টে হচ্ছে কাঁচা লঙ্কাও দুটো তিনটা দিলাম। তো চলো গ্যাসটা অফ করিয়ে দিই, আর এটাকে এবার নামিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমি একটু গরম মশলা দিলাম, গরম মশলা দিয়ে তারপরে কিন্তু মানে চাপা দিয়েছি। তো এইদিকে যখন রান্নাবান্না হয়ে গেছে, বরমশাই রেডি হয়ে গেছে, তো ওকে আমি ভাতটা দিয়ে দিচ্ছি। এই যে গরম গরম ভাত, স্যালাড আছে এখানে, কুমড়োর ঘন্ট, আলু উচ্ছে ভাজা, আর এদিকে খুব কোপ্তার তরকারি, তো কাঁচকলার কোপ্তা। তো ওকে বরমশাইকে বললাম তুমি খেয়ে বলো তো এটা কি, ও কিছুতেই বলতে পারলো না জানো।
তো এখন বাজে সন্ধে 7টা, আর ও গেছে খড়গপুরে, তো এখনও আসেনি, আর আসছে, ট্রেনে আছে, ট্রেন পেয়ে গেছে, তো ফোন করেছিল। আর আমি সন্ধে টন্ধে দিয়ে তারপর ওই মেয়ে একটু এখানে এ করছে, ড্রয়িং হয়ে গেছে, কালার করছে। আর এক্ষুনি মেশো এলো, ফোন করেছিল, মেশো এলো। আর এই যে তো এই যে তো ডাটা দিয়ে গেল। তো আর কিছুটা কেটেছি। তো আজকে রান্না কিছু সবজি ছিল না, তো যাই হোক দিয়ে গেল, ভালোই হলো। আর এদিকে আলু, ডাটা, ডাল, টমেটো, তো আলু সেদ্ধ করবো আর ডাটা টমেটো ডাল দিয়ে ডাল করবো। তো আর এখানে ভাত বসিয়েছি। তো ওয়াশ মানে এলেই ভাতটা খাবে, এখন তো সারাদিন খাওয়া দাওয়া ঠিক নেই। তো যাই হোক, আর শুধু যাই হোক বলা হয়ে যাচ্ছে। আর তাড়াতাড়ি করে নে। আর এখানে ওই রান্নাটা বসিয়েছি, মেয়ে ড্রয়িং করছি, তো করুক। আর এখন তেমন আর কোনো কাজ বাজ নেই, শুধু রান্না বান্না করলেই হবে। আর হ্যাঁ, মেশোকে ডাকলাম বাড়িতে, ও এলো না। ও আসলে ওর ডেকোরেটারের ব্যবসা আছে, তো কোথায় দিকে কাজে মানে যাবে, তো ডাটা যেহেতু পেরেছে তার জন্য এনে আনলো আর কি, দিয়ে গেল। তো যাই হোক চলো, আর আমি তাহলে রান্নাবান্নাগুলো করে নিই, তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটু পরে। তো বড়মশাই তখন আসুক, তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এখানে আমি রান্না বান্না বসিয়েছি, আর বাইরে দেখো কত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমরা একাই মা মেয়ে আছি, আর এত পরিমাণে ভয় লাগছিল বলে বোঝাতে পারবো না। আর কারেন্টটাও নেই, আর ও তো এখনও বাড়ি আসেনি, এখনও বলতে ও প্ল্যাটফর্মে আছে। তো ও বলছে এত পরিমাণে ঝড় হাওয়া দিচ্ছে, ও বেরোতেই পারছে না। তো যাই হোক, মেয়ে এখানে ঘুমিয়ে যাচ্ছিল। আর এদিকে যে রান্নাটা আমি যাই হোক করে সেরে নিয়েছি। আর মেয়ে তো ঘুমোচ্ছিলো, ওকে বললাম তুমি তাহলে ভাত খেয়ে একেবারেই ঘুমিয়ে যাও। তো তার জন্য ভাত বেড়েছিলাম, এই যে ভাত বেড়েছিলাম আর পেঁয়াজ লঙ্কা ভাজা করলাম, ডালে ফোড়ন দিলাম, সেটা দেওয়া হয়নি, মানে এমনি গ্যাস ট্যাস বন্ধ করে আমি রেখে দিয়েছিলাম। এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল না, এত পরিমাণে আওয়াজ হচ্ছিলো, তো আমি জানলা কপাট সব কিছু লাগিয়ে দিয়ে একেবারে চুপটি করে বসেছিলাম। এখন একটু মানে কমে গেছে, তো কারেন্ট এখনও আসেনি। আর তো যাই হোক, এখানে আমি এই যে লঙ্কাগুলো মাখিয়ে দিয়েছি, আর ডালে এইমাত্র ফোড়নে দিলাম। আর বরমশাই ফোন করলো কি তুমি গেটটা খুলে রাখো, আমি যাচ্ছি। তো এখানে যে ডালটা বসিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে আমি একেবারে দৌড়ে চলে গেছিলাম গেট খুলতে। তো আমি মানে ওর গাড়িটা আওয়াজটা আমি মানে বুঝতে পারি হ্যাঁ যে ওর গাড়িটাই আসছে। তো আমি দৌড়ে যেয়ে আবার দেখছি যে গাড়িটা যখন আসছে, আর যে গেটটা খুলে দিয়েছি। তো গেটটা খুলতে খুলতেই না আরও বৃষ্টি চলে এলো এরকম। তো দুজনেই একটু একটু ভিজেছি, কোনো ব্যাপার না। এখানে দেখো মোমবাতি টোমবাতি জেলে মা মেয়ে দুজনে বসেছিলাম। এইমাত্র বরমশাই এতে আমার মানে ভালো লাগছে এখন। তো আমার না সত্যি কথা বলতে এরকম ঝড় বৃষ্টি হলে আর বিশেষ করে কারেন্ট না থাকলে আমার প্রচণ্ড ভয় লাগে। তো যাই হোক চলো, আর ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এখন আমরা খাওয়া দাওয়াটা করে নেব, আর জানি না কারেন্টটা কখন আসবে। তো চলো তাহলে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।